সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব সরস্বতী পূজাকে কেন্দ্র করে চলছে প্রতিমা তৈরির কাজ। ক্যাটালগের অনুকরণে প্রতিমা মূর্তি তৈরি করা হচ্ছে। মৃৎশিল্পীরা প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন। এখন চলছে বাঁশ, খড় ও কাদামাটি দিয়ে প্রতিমার অবকাঠামো তৈরি ও প্রলেপ দেওয়ার প্রাথমিক কাজ। প্রতিমা শিল্পী বাবা ছেলের বাৎসরিক আয় কমপক্ষে ৫ লক্ষ টাকা। আজ তুলে ধরব বাবা ইষ্টমোহন সিংহ ও ছেলে মিলন চন্দ্রের এতদূর আসার গল্প। ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা ইউনিয়নের কদুরানী বানাগাঁও গ্রামের ইষ্টমোহন সিংহের বাসায় গিয়ে দেখা যায় চলছে ছোট বড় বিভিন্ন সাইজের প্রতিমা তৈরির কাজ। বাবা ছেলে দিন রাত পরিশ্রম করে চলেছেন। জানা যায় ইষ্টমোহন সিংহ প্রায় ১৭ বছর ধরে প্রতিমা তৈরির কাজ করছেন। মৃৎশিল্পী ইষ্টমোহন সিংহ বলেন, সরস্বতী পূজা উপলক্ষে প্রতিমা বানাচ্ছি। সারা বছর বিভিন্ন প্রতিমা তৈরি করি। এবার বিভিন্ন সাইজের সরস্বতী প্রতিমা তৈরি করা হচ্ছে। কিছু বায়না নেওয়া, আবার কিছু প্রতিমা বানানো থাকে।
আমার 18 বছর বয়স আর কি কাজ করার। হ্যাঁ, এখন আমার ছেলেটা পড়ালেখা ডিগ্রি পাস করে এখন পয়সা করি আমার কিন্তু তিনটা মেয়ে, মেয়েগুলো বিবাহ দিয়া ছেলে এখন চাকরি পাইলে তো খরচা আছে। মেয়ে ছেলেটা মানে তখন এই কাজে আর কি, বাবা এই কাজটা শিখে কিছু না হলেও হ্যাঁ এটা দিয়ে চলে খাওয়া পাবো। হ্যাঁ, আমরা আসলে ওয়াটার মনে হয় পাই নাকি, যার জন্য ছেলেটাকে বলছি তো একটু কাজটা মানে তাড়াতাড়ি এইগুলা কাজ মেকআপ করলে হ্যাঁ পরবর্তী হয়তো যদি পাই তো ধরে লিমা যদি পারা যায়। জাঁকজমক হইলে আমরা আসলে পাঁচটা কাজ মানে অর্ডার ছিল আগেই, হ্যাঁ পাঁচটা কাজ আমরা ভালো মতো করলে আমরা মোটামুটি ভালোই। আমাদের দলুয়া বাজারে তো এটা 30 হয়েছিল, হ্যাঁ, আর আমার কোদরানিতে 30, হ্যাঁ, এটা কিন্তু মানে হাই রেটের, হাই মোটামুটি রেটের কাজ।
এদিকে মৃৎশিল্পী মিলনচন্দ্র বলেন, ঠাকুর তৈরি ও সাজসজ্জায় যে কাঁচামাল ব্যবহার করা হয় তার দাম বেড়েছে, ফলে ঠাকুর তৈরির খরচ অনেকটাই বেড়েছে। যারা ঠাকুর আগে থেকে বায়না করেছেন তারা অতিরিক্ত দাম দিতে রাজি নন।
মজুরি খুব কম, মানে বড় ধরনের প্রতিমা হচ্ছে না, শুধু এই যে ছোটো করে পূজা হচ্ছে। মানে কমিটি বলতেছে যে শুধু পূজা করবো, ছোটো করেই পূজা করবো, খুব একটা বড় ধরনের পূজা হবে না। তো আমরা কাজ শুরু করে দিয়েছি, মোটামুটি ভালোই চলতেছে। তো গতবারের তুলনায়, এর আগের তুলনায় কাজ বেশি পাইছি, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে মানে এখন যে জিনিসের দাম বাড়তি অনেক বেশি, পোষায় না, তবুও আমাদের যেহেতু আমরা করে আসতেছি তো আমাদের এটা করতেই হবে। তো যাক, আমরা চেষ্টা করতেছি যে সুন্দরভাবে এই রেটেই ভালোভাবে যেন প্রতিমা দিতে পারি এবং কি সুন্দরভাবে যেন পূজা হয়। না, এর আগে আমরা বাড়িতে বানাই না, এর আগে আমরা যে পূজা মণ্ডপে যেখানে পূজা হয় ওই মণ্ডপেই বানাইতাম। তো এই বছর মণ্ডপে বানাচ্ছি না, এবছর কমিটি বলে দিছে যে বাড়িতেই বানানোর, বিশেষ করে এইবার অনুমতি দিছে যে বাড়িতেই বানাবেন। তারপর আমরা যে পূজার আগে আগে আমরা প্রতিমা তখন
তিনি আরও বলেন, গ্রীষ্মের তাপদাহ উপেক্ষা করে প্রতিদিন সকাল থেকে রাত 3টা পর্যন্ত প্রতিমা তৈরি করি। কাজের চাপে দম ফেলার সময় নেই। এবার বেশ কয়েকটি প্রতিমা তৈরি করেছি।
আমার বাবা বিগত 15 থেকে 20 বছর আগে কাজ করতেন। ব্যস্ততা খুবই, আমরা এত ব্যস্ততার মধ্যে আছি যে আমাদের বাজার যাওয়ার মতো যে প্রস্তুতি সেই প্রস্তুতিও নাই। আর এই কাজের মধ্যে আমাদের সময় মতো কাজ ডেলিভারি দিতে হবে, নাহলে তো পূজার তখন অনেক সমস্যা হয়ে গেছে এবারে, যার কারণে আমরা খুবই ব্যস্ততার মধ্যে আছি। আমরা রাত দিন প্রায় রাত 3টা পর্যন্ত কাজ করতেছি। এই।
স্থানীয় বিদ্যালয়ের শিক্ষার্থী বলেন, প্রতি বছরই বিদ্যার জন্য দেবীর কাছে প্রার্থনা করি। এবারও দেবীর কাছে বিদ্যা, দেশ ও জাতির মঙ্গল কামনায় প্রার্থনা করব।
আমরা খুব আশাবাদী প্রতি বছরের মতো যেন এবারও আনন্দ আনন্দ ঘেরা উৎসবে দুর্গা মায়ের পূজা করতে পারি। ছোট বাচ্চারাও খুব আশাবাদী, তারাও চাচ্ছে যে প্রতি বছরের মতো এবছরেও যেন তারা ওই আনন্দমুখর ঘেরা পরিবেশে যেন এবার পূজা উৎসব পালন করতে পারে। সবাই দোয়া রাখবেন, আশীর্বাদ করবেন যেন আমরা প্রত্যেক বছরের মতো এবারেও দুর্গা মাকে স্বাগতম জানাতে পারি।
সামানুর ইসলাম, বাংলার কণ্ঠ।